একটা স্বভাব দিতে পারছো যে আজকের থেকে আমার এই স্বভাবটা গুরু নামে দিয়ে দিল, কিছুই পারি, সবই জানছি, সবই বুঝছি, একটাও ত্যাগ করতে পারছি। কথাটা বুঝছো? আর এই যেই মানা, তোমরা যে মানা মানো, এই মানায় চলবে না, এই মানা দিয়ে তারে পাওয়া দেবো না বাবা। সেটা যে মনো প্রাণ দিয়া, কেন মুড়ি দেবার আগে কিন্তু তোমরা বলছো আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি না, আমি মন আমার প্রাণ, এটা ভুলে গেছেন না? এটা জানি সবসময় কমন সেন্স, নাহলে তুমি হারাই যাবা, তুমি নিজেই সত্যের থেকে হারায় যাবা। সত্যটা এরকম তোমার উলঙ্গ করেছে লাইলির মা কি এমনি ল্যাংটা হয়ে গেছিল? লাইলি মা তাহলে কি দেখছি আমি মুর্শিদের মধ্যে? এমন কি দেখছি? ফরিদ মোস্তান মুর্শিদের মধ্যে কি দেখছি? বাবা বাহার শাহ মুর্শিদের মধ্যে কি দেখছি? বাবা গনি শাহ মুর্শিদের মধ্যে কি দেখছে? বাবা কদম আলী মোস্তান মুর্শিদের মধ্যে কি দেখছে? এরা কিন্তু এক একজন বড় বড় আলেম সেই জামানা, বুঝছ? মোতালেব সাহেব আলেম আছে। এই লাইন তো মানে আগেকার দিনে এটা হচ্ছে কিরকম বুঝছো, কোরআনের মানে মাওলানা হইতে হতো তোমার কমপক্ষে, মানে মাওলানা পাস তোমার থাকতে হবে। কারণ আগে তো মনে কর যে এই এই যে দুইশো বছর, এই দুইশো বছরই মনে কর সুফিদের এই আলেম সমাজের সাথে ফাইট হয়েছে। আলেম সমাজের মধ্যে মনে কর ইহুদিরা ঢুকে গেছে। এখন চিনতে পারি না কেমনে, টুপি ওরও আছে তরও আছে, ওরও দাঁড়িয়ে আছে তরও আছে, ওরও জুব্বা আছে তরও জুব্বা আছে, তুইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুইও নামাজ পড়ে, তুইও রোজা রাখে তুইও রোজা রাখে। এই দিকে তো ইসলাম চেনা যাবে না, সে যে ইসলামের, হ্যাঁ এইভাবে তো চেনা যাবে না। কিন্তু আমাদের ভিতরেই ঢুকে গেছে এই লেবাস ব্যাস, এটার পূজাই চলছে, এটার উপরেই তাদের ইসলাম। ইসলামী যে করতে হবে হৃদয়ের মধ্যে, যে আমার মনের মধ্যে যে খান্নাসরূপী শয়তান আছে, এর তাড়াই দিতে হবে। এর তাড়াবার জন্য যে যে প্রসেসিং, যে যে বিষয় আমার গ্রহণ করতে হবে সেটাই করতে হবে, এটাই আমার জন্য ফরজ। নামাজ পড়লা বাবা, নামাজ পড়তেছো ঠিকই, কিন্তু কি কি রসুলের প্রতি ঈমান আনতে পারছো? তাহলে মমিন হইবা কেমনে যদি ইমান না আনো? ইমান তো আনলে তারপর তুমি মমিন হইবা, ইমান না আইলে তুমি মমিন সাজো কেমনে?
তুমি ইমান আইনা তারপর তুমি মুমিন হও, আর ইমান না আনা পরে তুমি মুমিন আসলে করে দেবে। আর ইমানটা এমন না, আসলে কি মানলে অনেক কিছু। আর আমাদের মধ্যে তিন কোটি তেরো ভাগে যে ভাগ হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, হ্যাঁ, এই তিন কোটি তেরোর মধ্যে বাহাত্তরটা দল এক একটা করে বাইর করছে। শুধু এই মোহাম্মদের পাক পাঞ্জাতন, আহলে বায়াত, বারো ইমাম, চোদ্দ মাসুম, সাহাবানে পাগল, এদের বিপক্ষের জন্য এই এক একটা ফেরকা। এই মোতাজিলা কও, শিয়া কও, খারিজি কও, বলছে এরা কিন্তু কেউ মানে রাসূল পাকের আলীকে মেনে নিতে পারে না, ফাতেমাকে মানতে পারে না, ইমাম হাসানকে পারে না, ইমাম হুসাইনকে পারে না। কথাটা বুঝছো? আর এদের বিপক্ষে কথা বললেই তুমি উগ্র হয়ে যাবা। এরা তো এক ঈশ্বর, এক আল্লাহ মানুষ, কোনো মাধ্যম, কোনো উসিলা কিছুই লাগবে না। মানে আপনারা এই মতে বিশ্বাসী, আপনাদের মতে আপনি থাকেন, আমি তো এই মতে বিশ্বাসী না। আমি রসুল ছাড়া, পীর ছাড়া, মুর্শিদ ছাড়া, গুরু ছাড়া তো আমার সম্ভব না। আপনার কনসেপ্ট আপনার কাছে থাক, আমার কনসেপ্ট আমার কাছে থাক। তাও কিন্তু জোর পূর্বক করা রসুল পাক নিজেই নিষেধ করছে। যার যার ধর্ম তার তার কাছে থাক। খবরদার মানে হুঁশিয়ার করে দেওয়া, খবরদার মানে হুঁশিয়ার, কারোর ধর্মের প্রতি কেউ আঘাত করতে হবে না। যার যার ধর্ম তার তার কাছে থাক। একজন ধার্মিক কখনো হয়তো ধর্মে আঘাত করতে পারে না, সে তাহলে ধার্মিক হইতে পারে না, সে ধার্মিক হইতে পারে না। ধার্মিক কখনো কারোর আঘাত করতে পারে না, ধার্মিক কারোর অমঙ্গল চাইতে পারে না। কেন সে তখন সার্বজনীন হয়ে যায়, তখন তার তখন তার কাছ থেকে এই সাইনবোর্ড, ধর্মের যে সাইনবোর্ড, সেটা সরে যায়। সে তো দেখে সব মানুষ, তাহলে মানুষের যদি তুমি ধর্ম দিয়া তাকে বিচার করতে যাও, তুমি তো ঠকবা। আচ্ছা।